হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আমরা যা দেখবো সুতি কালেকশন আপু, একদম পিওর কটন কাপড়,
সুতি প্রিন্ট করা কটনের মধ্যে কিন্তু থাকছে আজকের কালেকশনগুলো। যেটা দেখবেন সেটাই পাবেন।
ফুল বহর আড়াই হাত।
এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এক একটা ডিজাইন কালার এক এক রকম হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
আপু এগুলোর দাম থাকবে একশো বিশ টাকা গজ।
আচ্ছা, এগুলোর গজ থাকবে মাত্র একশো বিশ টাকা। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু কম আছে, ঠিক আছে?
যারা ব্যবসার জন্য নিবে, আচ্ছা যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য একটু দামটা কম হবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, তাদের জন্য কম আছে
তবে এগুলো এখন গজ দিয়ে দিচ্ছে ভাইয়া মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ।
ব্যবসার জন্য নিলে মিনিমাম কত গজ নিতে হবে? বিশ গজ, তিরিশ গজ এরকম নেওয়া যাবে?
ব্যবসার জন্য নিলে সর্বনিম্ন আপনার এক একটা থান থেকে দশ গজ করে কেটে নিতে হবে।
আচ্ছা, দশ গজ করে এইরকম।
তো দশটা নিলে একশো গজ, এরকম সর্বনিম্ন একশো গজ পঞ্চাশ গজ তো নিতেই হবে।
আচ্ছা,
কারণ আমরা যখন ব্যবসার জন্য নেবেন তখন আমরা লাভ করবো দুই টাকা।
মানে বিশ তিরিশ গজ না ভাইয়া কিন্তু একটা দারুণ সুবিধা দিল, দশ গজ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
তিন চারটা থান থেকে চাইলেও ভাইয়ারা দিয়ে দিবে।
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা না। পঞ্চাশ গজ পর্যন্ত পাইকারি দাম,
মিনিমাম পঞ্চাশ গজ নিতে হবে। একশো বিশ টাকা পার গজ।
এখন আপনি কম পাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ। এগুলো কিন্তু আড়াই হাত বহরের সুতির মধ্যে, যেগুলো আড়াই হাত বহরের হয় এগুলো খুবই মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন।
এগুলো আড়াই হাজার
এখন কেউ আর দুই হাত বহরের নেয় না, সবাই আড়াই হাত বহরটাই বেশি কিন্তু নেয়। তো আপনারা আজকে যেটা দেখছেন এগুলোর গজ থাকছে একশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনারা জামা করতে পারবেন, আবার এগুলোতে মেক্সি অনেক কিছু করা যায়, ছোট বাচ্চাদের গাউন, বড়দের টপস, সবকিছুই মোটামুটি এগুলো দিয়ে করা যায়। তো আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে এখানে আরো কিছু কালার আছে, ডিজাইন আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রিন্টগুলো দেখেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ।
যেটাই নেবেন মাত্র একশো বিশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামের মধ্যে, একদম সেরা মানের কালেকশন, মাত্র একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজ। একশো বিশ টাকা গজে আজকের এই সব ধরনের গজ কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যেগুলো বড় এগুলো দেন শুধু। হ্যাঁ, অনেক অনেক প্রিন্ট, একটা ভিডিওর মাঝে বেশ কিছু প্রিন্ট আজকে আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। যদি ভালো লাগে স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র একশো বিশ, অনলি একশো বিশ। দেখেন যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে থাকছে। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।